আমাদের সিয়াম চলে আসছে, কি জানি নাম ভুলে গেছি, রাবিব চলে আসছে অনেক দূর থেকে। পিচ্চি মানুষ, রোজা কয়টা রাখছো?
খিলগাঁও বাসা।
খিলগাঁও আমাদের এলাকারই।
আসছো না গার্লফ্রেন্ড নিয়ে?
এই, তুমি লজ্জা দিচ্ছ কেন?
না, তোমরা জানো না, ও লুকিয়ে রেখে আসছে। না, আছে, আসছে বলছো। গ্রামে?
কোথায় আছে? গ্রামের বাড়িতে। নাম কি?
তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
প্রেম করা ভালো না, এটা জানো?
বাবা, তুমি ছোট।
না, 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 প্রেম করা ভালো না, জানো?
গার্লফ্রেন্ডের নাম কি বলো?
প্রেম করা কিন্তু ভালো না।
আমরা করি না, আমরা সিঙ্গেল।
চলে যাবা? ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই। সুখী, তুমি ওদের সাথে চলে যাও।
আমি?
হ্যাঁ, যাও।
এ, তুমি জানি ভিডিও করবো কেডা? যাই না।
আরে, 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 নিয়ে যাইতেছে।
এটা ঠিক না।
বুঝলাম না।
কাহিনী কি? এটা ঠিক না।
এটা কিন্তু ঠিক না, হ্যাঁ।
এটা ঠিক না।
এটা কিন্তু ঠিক না।
পরে কিন্তু নিজে নিজে খুঁজবা।